আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রোড মার্চ। শুক্রবার সন্ধ্যায় ধর্মনগরের সিআরপিএফ জওয়ানরা এই রোড মার্চে সামিল হয়। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, কাঞ্চনপুর ও দামছড়াতে ইতিমধ্যেই রোড মার্চ শেষ হয়ে গেছে। উত্তর জেলাতে ইতিমধ্যেই এসে পৌঁছে গেছে 7 কোম্পানি সিআরপিএফ এর জওয়ান। সিআরপিএফ এর জওয়ানরা বিভিন্ন জায়গায় যানবাহনে তল্লাশি চালাচ্ছে। তল্লাশি অভিযান জারি রেখেছে নাকা পয়েন্টগুলোতে। আসন্ন লোকসভা নির্বাচনকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে ভোট দান সম্পন্ন করাই ভারতীয় নির্বাচন কমিশনের মূল লক্ষ্য।
হঠাৎ করে না, আসলে আমাদের যে দেশের মাননীয় নির্বাচন কমিশন ত্রিপুরার যে ইলেকশন, সামনের যে পার্লামেন্টের ইলেকশন, যদিও এখন পর্যন্ত ডেট ঘোষণা করা হয়নি, কিন্তু ইলেকশনে তো তৈরি শুরু হয়ে গেছে। ইলেকশনকে ফ্রি, ফেয়ার এবং পিসফুল রাখার জন্য অলরেডি আমরা এই ডিস্ট্রিক্টে 7 কোম্পানি সিএপিএফ পেয়েছি এবং ওনাদেরকে ইউটিলাইজেশন করা হচ্ছে, বিভিন্নভাবে ইউটিলাইজেশন করা হচ্ছে।